সম্মানিত দর্শক, দেখতে দেখতে আবারও চলে আসলো নতুন চায়না থেকে নিউ রূপের নতুন মডেলের যে ব্যাটারিগুলো। তো অরজিনাল চায়না ব্যাটারি অনেকেই চাচ্ছেন অরজিনাল চায়না ব্যাটারি কিনবেন এবং অরজিনাল চায়না চার্জার সহ অরিজিনাল চার্জার ফ্রিতে পেয়ে যাবেন এই ভিডিও দেখিলে ইনশাল্লাহ। তো এখানে রয়েছে কি কি ব্যাটারি, সর্বপ্রথমে আপনাদেরকে পরিচয় করে দিব প্রতিটি ব্যাটারির সাথে। এখানে দেখতে পাচ্ছেন শুধু ব্যাটারি আর ব্যাটারি, ইলং ব্যাটারি, কিনিয়ার ব্যাটারি, অনেক বাইরে চাচ্ছেন অনেক কোয়ালিটির ব্যাটারি। আজকের ভিডিওটি তাদের জন্য যারা লিথিয়াম ব্যাটারি কিনবেন চিন্তা করতেছেন, ভাবতেছেন। তো আমাদের কাছে রয়েছে কিনিয়ার। এই কিনিয়ার ব্যাটারিটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ব্যাটারিটা হচ্ছে চিকন চাকার রিক্সার জন্য আমরা ব্যবহার করে থাকি। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সবগুলো ব্যাটারির দাম এবং মান সম্পূর্ণ বলে দেওয়া হবে ইনশাল্লাহ, এবং সাথে কি থাকবে ফ্রিতে সেটাও বলে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে হচ্ছে কিনিয়ার একান্ন ভোল্ট একান্ন এম্পিয়ার, এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যার নাকি গ্যারান্টি দুই বছর, ওয়ারেন্টি তিন বছর। তারপর যে ব্যাটারিটা রয়েছে কিনিয়ার অরিজিনাল পলের মিশুকের জন্য একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার মিশুকের জন্য, ইজি বাইকের জন্য রয়েছে কিন্তু। তো মিশুকেরটা আগে বলে নিই, মিশুকেরটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর যে ব্যাটারিটা রয়েছে তার নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং। এই লিথিয়াম আয়ন কং এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। বাংলাদেশে এই লিথিয়াম আয়ন কং ব্যাটারিটা এখন স্টক শর্ট হওয়াতে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না। তো আমাদের এখান থেকে এই কং ব্যাটারিটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। যারা চিন্তা করতেছেন বাংলাদেশ সেলস, বাংলাদেশ সেল দিয়ে তৈরি যে ব্যাটারিটা তার নাম ডিজেডিসি। একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই ব্যাটারিটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার ডিজেডিসি। তো এই ডিজেডিসি ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডিজেডিসি এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ডিজেডিসি। তারপর যে ব্যাটারিটা পাবেন এর নাম হচ্ছে ডয়াডো অরিজিনাল পলের যে ডয়াডো ব্যাটারি। এই ডয়াডো ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো পঞ্চাশ এম্পিয়ার। এখানে যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই অরিজিনাল পলের যে প্রোডাক্ট, এখানে দেখতে পারবেন অরিজিনাল পলের প্রোডাক্ট। এখানে হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার ওজন হবে তিয়াত্তর কেজি। এটার সাথে থাকবে একটি ডিজিটাল ডিসপ্লে, যে ডিসপ্লের ফলে আপনি দেখতে পারবেন আপনার ব্যাটারিটা কত পার্সেন্ট চার্জ রয়েছে। তো এখানে এই ব্যাটারিটা এত লম্বা দেখতেছেন, আপনারা এখান থেকে যদি দেখাই কত লম্বা এই ব্যাটারিটা দেখতে পারতেছেন। তো এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল পল চেনার উপায় হচ্ছে এখানে খোদাই লিখিত থাকবে। যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এখানে অনেক ভাইয়েরা স্টিকার মারা ব্যাটারিগুলো কিনেন, তো এখানে আগে দেখে নেবেন তো কাছ থেকে যে অরিজিনাল খোদাই করা লিখিত আছে কিনা। এর নাম ডয়াডো। এই ডয়াডো ব্যাটারিটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই ডয়াডু ব্যাটারিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপর যে ব্যাটারি, তার নাম হচ্ছে সালিদা। সালিদা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি। সালিদা ব্যাটারি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি। এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন সালিদা স্টিল বডি তিরিশ এম্পিয়ার চার্জার দিয়ে। তিরিশ এম্পিয়ার চার্জার দিয়ে এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর যে ব্যাটারির সাথে পরিচয় করব তার নাম হচ্ছে যে ব্যাটারিটা অরিজিনাল চায়না, যে ব্যাটারিটা কত সুন্দর, কত চমৎকার এই ব্যাটারিটা দেখতে পারতেছেন। এই ব্যাটারিটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির এবং নতুন সেলের প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনাল প্রোডাক্ট চেনার কিছু কিছু উপায় থাকে। এখানে যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখতে পারবেন অন্য সব ব্যাটারির মধ্যে এরকমভাবে চাইনিজ বর্ণনা দেওয়া থাকে না। এই ব্যাটারিটার পেয়ে যাবেন আপনি সরাসরি দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখতেছেন ব্যাটারিটার সাইজ এবং লম্বাই কতটুকু, দেখেন একটু কাছ থেকে ভালো করে। এই ব্যাটারিটার মাইলেজ পাবেন আপনার সর্বনিম্ন একশো ষাট কিলো। তো এটার ব্যাটারিটার এম্পিয়ার হচ্ছে একশো ষাট এম্পিয়ার। এই ব্যাটারিটা হচ্ছে তিয়াত্তর ভোল্ট এই ব্যাটারিটা হয়ে থাকে। চৌষট্টি থেকে তিয়াত্তর ভোল্ট হবে এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার আমাদের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে কালার। কত সুন্দর চমৎকার কালার এবং কত গর্জিয়াস ব্যাটারিটা দেখতে পারতেছেন। নিউ ইউরোপে এই ব্যাটারিটা দিচ্ছে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি। টোটাল আপনি একটি ব্যাটারি পাচ্ছেন পাঁচটি বছরের নিশ্চয়তা। তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ব্যাটারি নেন, অবশ্যই জেনে শুনে নেবেন যে আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টিটা সম্পর্কে অনেকেই মুখের মধ্যে কথা রেখে বলে। গ্যারান্টি ওয়ারেন্টি দুই বছর, এটার সার্ভিস ওয়ারেন্টি তিন বছর আমরা প্রতিটা ব্যাটারির সাথে থাকে। এই ব্যাটারিটার থাকবে হচ্ছে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যার নাকি রিপ্লেস যদি কোনো ক্ষেত্রে আমার ব্যাটারিটাকে এখান থেকে স্ক্রুপগুলো খুলতে হয় তাহলে আমাদের ব্যাটারিগুলো রিপ্লেস হবে। এখান থেকে দেখতে পারতেছেন স্ক্রুপগুলো, এগুলো যদি খুলতে হয় তাহলে আমার ব্যাটারিটা রিপ্লেস হবে। দ্বিতীয়ত হচ্ছে এখানে রয়েছে আপনার সেমি চায়না ব্যাটারি, আমরা আনবক্সিং করছি ইতিমধ্যে দেখতেছেন এই যে প্যাকেটে প্যাকেট আকারে থাকবে প্রতিটা ব্যাটারি। তারপর যে ব্যাটারিটা থাকবে তার নাম হচ্ছে ইলং। ইলং হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি ব্যাটারি, সবচেয়ে ভাইরাল একটি ব্যাটারি, সবচেয়ে ভাইরাল এই জনপ্রিয় ব্যাটারিটি ইলং একশো চৌরাশি এম্পিয়ার। একশো চৌরাশি এম্পিয়ার যদি আপনারা একটু কাছ থেকে দেখাইতে চাই, ব্লু কালার ইলং অনেকেই চাচ্ছেন, তাদের জন্য বলবো একশো চৌরাশি এম্পিয়ার এই সেই ইলং ব্যাটারি আবার চলে আসছে আমাদের স্টকে। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। তারপর যে ব্যাটারিটা আসছে অরিজিনাল পলের কিনিয়ার, কিনিয়ার ব্র্যান্ড এবং কিনিয়ার ব্র্যান্ডের ব্যাটারি যারা চাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে। তো এটা চারিদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সামনের সাইডটা থাকবে এরকম, উপরের সাইডগুলো থাকবে এরকম। এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে হোলসেলের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। তারপর যে ব্যাটারিগুলোর সাথে পরিচয় করাবো তার হচ্ছে চিকন চাকার রিক্সা, মিশুক, তারপর হচ্ছে আপনার ইজি বাইক, সকল ধরনের ব্যাটারি এখানে রয়েছে। এখানে পেয়ে যাবেন ফিঙ্গার সিস্টেম অত্যাধুনিক যে ব্যাটারিটি, সেই ব্যাটারিটি। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো প্রান্তে ফিঙ্গার সিস্টেম। এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকায় এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে সরাসরি পেয়ে যাবেন, সরাসরি পেয়ে যাবেন এই ব্যাটারিটা পঁচানব্বই হাজার টাকা। তারপর যে ব্যাটারি রয়েছে চিকন চাকার, এই ব্যাটারিটি হচ্ছে আটান্ন ভোল্ট আটান্ন এম্পিয়ার। ব্যাটারিটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই চিকন চাকার রিক্সার জন্য এই অত্যাধুনিক এই ব্যাটারিটি পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন আপনার চিকন চাকার হাফ যে মিশুকগুলো তাদের জন্য, তাদের জন্য এই ব্যাটারিটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই সেই মিশুকের চিকন চাকার জন্য এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার মাইলেজ অনেকই বেশি পাবেন, আশি, এটার হচ্ছে আশি এম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন এই আশি এম্পিয়ারের ব্যাটারিটা। তারপর যে ব্যাটারি রয়েছে মিশুকের জন্য, মিশুকের জন্য বাংলাদেশের সবচেয়ে সেরা এবং হাই কোয়ালিটির ব্যাটারি, যেটা একশো ষাট এম্পিয়ার এবং একশো ষাট এম্পিয়ার একান্ন ভোল্টের ব্যাটারিটা। এত লম্বা, এত লম্বা ব্যাটারি, এত বড়, এত ওজনের ব্যাটারি আমরা কখনোই এই একমাত্র এই ব্যাটারিটি আমরা পাচ্ছি সবচেয়ে হাই কোয়ালিটির। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই হাই কোয়ালিটির এই ব্যাটারিটা ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি দেখছেন, যারা নেবেন, অবশ্যই প্রতিটি ব্যাটারির দাম বলে দেওয়া আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। এখানে আসলে প্রতিটি ব্যাটারির সাথে পেয়ে যাবেন একটি করে চার্জার ফ্রি। একটি ব্যাটারির সাথে একটি চার্জার ফ্রি থাকবেই, মোস্ট এটা থাকবেই। এই চার্জারগুলো আপনাদের জন্য শুধু রাখা, শুধু ফ্রিতে পাবেন, কোনো টাকা পয়সা রাখবে না। এই চার্জারগুলো কিনতে হলে একটি চার্জার আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার টাকা চায় অনেক। আমি আপনার কাছ থেকে দশটা টাকা নিচ্ছি না, ফ্রিতে দিয়ে দিচ্ছি একটি চার্জার। এখানে রয়েছে এগুলো সবগুলো হচ্ছে চার্জার স্টকে রাখা। প্রতিটি ব্যাটারির সাথে একটি করে চার্জার থাকবে ফ্রি।
এবং এখানে থাকবে তিরিশ এম্পিয়ার চার্জারটি সালিদা কোম্পানির সাথে ফ্রি। এখানে থাকবে, তার সাথে থাকবে মিটারগুলো, যে মিটারগুলো অত্যাধুনিক মিটারগুলো নিয়ে আসছি, সরাসরি ইনপুট করা চাইনিজ যে মিটার, এই মিটারগুলো থাকবে সাথে একটি ব্যাটারির সাথে একটি মিটার ফ্রি। ফ্রিতে পেতে হলে অবশ্যই আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো সম্মানিত দর্শক, যারা ভিডিও দেখছেন আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।